Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, দেখতে দেখতে তোমাদের তো অনেক দিন পরীক্ষাই হয়ে গেল। তোমরা যারা টুয়েলভে পরীক্ষা দিলে তোমরা বেরিয়ে গেলে, তোমাদের বিএ কিংবা বিএসসি বিকম যাই হোক ফার্স্ট ইয়ার তোমরা ভর্তি হবে। এবার তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলে, একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলে তোমাদের তোমাদের এই প্রথম থেকে তোমাদের প্রথম থেকে পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। যদি তোমাদের একটু ভালো নাম্বার পেয়ে পাশ করতে চাও তাহলে তোমরা প্রথম থেকে এখন থেকে তোমরা ভিডিওগুলি দেখতে শুরু করো এবং পড়াশোনা কিছু কিছু অন্তত পড়াশোনা করতে থাকো। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা তো ক্লাস ইলেভেনে তোমরা ভর্তি হবে এবং তোমরা তোমাদের পছন্দ মতো সাবজেক্ট চুজ করবে, যেটাতে তোমরা ভালো পারবে সেটি তোমরা করবে, এটা তোমাদের ব্যাপার। বন্ধুরা, গত ভিডিওতে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা সেমিস্টার পদ্ধতি নিয়ে। তোমরা আগের ভিডিও নিশ্চয়ই যারা দেখেছো তারা বুঝতে পারছো যে সেমিস্টার পদ্ধতি শুরু হচ্ছে। তবে এখন তোমরা যারা টুয়েলভে আছো তোমাদের নয়, এটা নতুন সেশন চব্বিশ পঁচিশ থেকে শুরু হচ্ছে, যারা ক্লাস ইলেভেনে ভর্তি হবে। আর এদেরই দ্বাদশ শ্রেণী, এরাই দ্বাদশ শ্রেণী পঁচিশ ছাব্বিশ সেটা হয়ে যাবে সেশন, তাদের ক্ষেত্রে দ্বাদশ শ্রেণী পঁচিশ ছাব্বিশ হবে, তোমাদের ক্ষেত্রে নয়। বন্ধুরা, তোমাদের যে সেমিস্টারে দুটি দুটি পরীক্ষা হবে, বছরে দুটি পরীক্ষা হবে, একটা হবে সেপ্টেম্বর মাসে আর আর একটি হবে মার্চ মাসে, আর একটি হবে মার্চ মাসে। তাহলে সেপ্টেম্বর আর এই মার্চ। তাহলে তোমরা যারা নতুন ক্লাস ইলেভেনে ভর্তি হবে তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে প্রথম থেকে যে কটি ইউনিট তোমাদের পরীক্ষা হবে সেই ইউনিটগুলোর উপরে নাম্বারটা কিন্তু একেবারে ফাইনাল। এখানে যে এই পরীক্ষায় কম পেয়েছি পরের পরীক্ষাতে তুলে নেব এই রকম কিন্তু আর চলবে না। তেমন অন্য দিক থেকে দেখতে গেলে তোমাদের অনেকটা ইজি হয়ে গেল, কারণ ফাইনাল পরীক্ষাটা হতো একসঙ্গে গোটা বই পরীক্ষা হতো, এবারে দেখো হাফ হাফ হয়ে যাচ্ছে, ফলে প্রিপারেশনটা অনেকটা ভালো হবে এবং পরীক্ষার নাম্বারটা তুলতে অনেকটা সহজ হবে। বন্ধু, এটা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন, সাহিত্য চর্চা, বাংলা ক দ্বাদশ শ্রেণী। তোমরা যারা বর্তমানে দ্বাদশ শ্রেণীতে উঠেছো আমি তোমাদেরকে বলছি তোমাদের এই বাংলা বই এই রকমই দেওয়া হবে, তোমরা দেখে নাও। তোমরা তোমাদের আশেপাশে যদি কোনো দাদারা পরীক্ষা দিয়ে থাকে তাদের থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো এবং প্রথম থেকে বাংলা আর পদ্য গদ্যগুলো তোমরা পড়া শুরু করে দিতে পারো। আমি তোমাদের একটা সিলেবাস দিয়ে দেব, এখন আপাতত তোমাদেরকে আমি বই থেকে দেখে দিচ্ছি, তারপর নাম্বার বিভাজন সহ তোমাদের আমি সিলেবাসটা দেখিয়ে দেবো। এখানে এই সূচিপত্রটা দেখতে পাচ্ছ যে পর্ব এক তোমাদের গল্প আছে, প্রথমে গল্প আছে কে বাঁচায় কে বাঁচে, ভাত ভারতবর্ষ, তিনটি তোমাদের গল্প আছে, কবিতা আছে পাঁচটি, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে, লেখকগুলো পাশে দেওয়া রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছ। নাটক আছে বিভাব ও নানা রঙের দিন, সৌম্যমিত্র অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এবং আন্তর্জাতিক কবিতা একটি আছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, ভারতীয় গল্প আছে অলৌকিক, এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়। এই তোমাদের যে বাংলা বাংলাতে যেগুলো পড়তে হবে, তাহলে গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে ও পাঁচটি গল্প আছে।
আমার আজকের বিষয় হলো যে তোমাদের প্রথম যে গল্প কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই তিনটি গল্প থেকে তোমাদের দুটি প্রশ্ন পড়ে, ঠিক আছে? এই তিনটি এই তিনটি গল্প থেকে তোমাদের দুটি প্রশ্ন পড়ে এবং একটি প্রশ্নে তোমাদের উত্তর করতে হয়। কবিতাতেও ঠিক সেই রকম, কবিতাতেও তোমাদের দুটি দুটি প্রশ্ন পড়ে, একটি প্রশ্নের উত্তর দিতে হয়। যাই হোক, আমি আজকে তোমাদের কে বাঁচায় কে বাঁচে, লেখকের নাম দেখতে পাচ্ছ মানিক বন্দ্যোপাধ্যায়। এই মানিক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এবং এই গল্পের যে বিষয়বস্তু সেটি একটু আমি তোমাদের কাছে দৃষ্টি আলোকপাত করতে চাই, অর্থাৎ তোমাদের কাছে একটু বলতে চাই। দেখতে পাচ্ছ কে বাঁচায় কে বাঁচে, লেখকের নাম হলো মানিক বন্দ্যোপাধ্যায়। এই মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট খ্রিস্টাব্দে উনিশে মে ঝাড়খণ্ড রাজ্যে, তৎকালীন বিহার, দুমকা বলে একটা জায়গা আছে, এই দুমকাতে মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল হরিহর বন্দ্যোপাধ্যায়, এ সরি বাবার নাম ছিল হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ছিল নীরদা দেবী। মানিক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তোমরা জানো যে একটা বড় মাপের সাহিত্যিক ছিলেন এবং তার অন্যান্য যে লেখাগুলোর মধ্যে যে গ্রন্থগুলো আছে সেগুলো আমি একটু তোমাদের জানিয়ে দিচ্ছি। যেমন ধরো পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, এটা নাটক হয়েছে জানো, পদ্মা নদীর মাঝি, দর্পণ, শহরবাসের ইতিকথা, চতুষ্কোণ, স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, তারপরে দেখো হারানের নাচ জামাই, হলুদ পোড়া, বউ, সরীসৃপ, এইসব গ্রন্থগুলো এইসব গ্রন্থগুলো তিনি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এবং এই যে গল্পটা আছে কে বাঁচায় কে বাঁচে, এই গল্পের আমি একটু সারমর্ম তোমাদের বলে দিচ্ছি। এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র হলো মৃত্যুঞ্জয় বলে একটি উচ্চপদস্থ কর্মচারী এবং তার সঙ্গেই আছে নিখিল। এই দুজনকে নিয়েই দুজনকে নিয়েই এই কে বাঁচায় কে বাঁচে এই গল্পটি। আমি এ সারমর্ম তোমাদেরকে একটু আমি জানিয়ে দিচ্ছি। তাহলে বললাম যে এই গল্পের মধ্যে দুটি প্রধান চরিত্র, তার মধ্যে কেন্দ্রীয় চরিত্র হলো আদর্শবাদী মৃত্যুঞ্জয়। তিনি ছিলেন খুবই আদর্শবাদী, এক উচ্চপদস্থ কর্মচারী। অফিসে যেত সে ট্রামে চেপে। স্বাভাবিকভাবে কলকাতা শহরের ফুটপাতে পড়ে থাকা ক্ষুধার্ত মানুষের খবর সে রাখত না। পঞ্চাশের যখন দুর্ভিক্ষ হলো, সেই দুর্ভিক্ষেতে অনেক মানুষ না খেতে পেয়ে ফুটপাতে মারা যায়। একদিন ঘটনাচক্রে মৃত্যুঞ্জয় ওই ফুটপাত দিয়ে যাচ্ছিল, যেতে যেতে অনেক অনাহারে মৃত্যু সম্মুখীন হয়, অর্থাৎ অনেক শরীর দেখে, মৃত শরীর দেখে। তবে সে কোনোদিনই দুর্বলচিত্ত মানুষ ছিল না, কিন্তু মানব সভ্যতার কিছু অতি প্রাচীন আদর্শবাদ তার ভিতরে ফল্গুধারা হয়ে বহমান ছিল, অর্থাৎ বয়ে যাচ্ছিল। ফলে তার মানসিক যে গঠন সেটা ধীরে ধীরে আলগা হয়ে গেল, স্লথ হতে চললো এবং সে নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল। সে ভেবেছিল যে তার আমরা যে চার বেলা করে চারবার করে খেতে পাচ্ছি, আমরা যদি একবারও অন্তত না খেয়ে আমাদের খাবারটা যদি তাদেরকে দিতাম তাহলে হয়তো এত মানুষ মরতো না। এইসব দেখে গিয়ে সে অফিসে গিয়ে অসুস্থ হয়ে পড়ে এবং নিখিলকে ডাকে, নিখিল আসে এবং সে এইভাবে চলতে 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 সে খুব একটা ভাবুক হয়ে পড়ে, এই মৃত মানুষদের দেখে ভাবুক হয়ে পড়ে। সেভাবে তার যে মাসিক যে মাহিনাটা, সেই মাসিক মাহিনাটাও তাদের জন্য দিয়ে দেবে, কিন্তু সেটা যদি দিয়ে দেয় তার তার সংসার চলবে কী করে? এটি তার অন্য এক বন্ধু নিখিল, সে খুবই বোঝায়, কিন্তু সে তবুও বোঝে না, তবুও বোঝে না। এইভাবে সে এক একদিন আধ দিন মাঝে মাঝে সে অফিসে আসা কামাই করে, এই সে রাস্তায় ফুটপাতের উপরে ঘুরে ঘুরে বেড়ায়। এইভাবে আস্তে আস্তে দেখা যায় যে তার শরীরের যে যা তার পরনের যে পোশাক ছিল সেই পোশাক আস্তে আস্তে ছিঁড়ে গেছে, তার জামা প্যান্ট সব গায়ে থেকে উধাও হয়ে গেছে এবং সে সামান্য খিচুড়ি খাবার জন্য লঙ্গরখানাতে বাটি হাতে লাইন দেয়। অর্থাৎ সে তার ভারসাম্য হারিয়ে ফেলে এবং সে আর তখন মানুষ নেই, সে একটা পাগল মানুষের মতো পরিণত হয়ে গেছে। এই হচ্ছে এই গল্পটা, মৃত্যুঞ্জয় এবং নিখিল এই দুই বন্ধুকে নিয়ে এটা লেখা, এই বিষয়বস্তু। বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে তোমাদের আমি সিলেবাসটা এবং তার যে প্রশ্নের যে বিভাজন সেটি আমি তোমাদের বলে দেব, এবং তার থেকে এর থেকে আমরা প্রত্যেকটা লাইন পড়ে পড়ে যে প্রশ্ন বেরোবে সেই প্রশ্নগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের যে পুরনো যে টেস্ট পেপার, অর্থাৎ এবছরের যে টেস্ট পেপারটা আছে, টেস্ট পেপারের সমস্ত প্রশ্ন অ্যান্সারগুলো এক জায়গায় করে আমি তোমাদের দিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তাহলে তোমাদের প্রথম যে গল্প আছে কে বাঁচায় কে বাঁচে, লেখকের নাম মানিক বন্দ্যোপাধ্যায়, আর গল্পটা অন্তত একটুখানি তোমরা বুঝতে পারলে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার ভিডিও দেওয়া শুরু হয়ে যাবে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।